চরিলামে স্কুল নির্মাণে দুর্নীতির পর্দাফাঁস। যতদিন গড়াচ্ছে ততই যেন বিজেপি সরকারের উন্নয়নের আসল রূপের বহিঃপ্রকাশ ঘটছে। চরিলাম বিধানসভা কেন্দ্রে দু হাজার আঠারো সালে ব্যাপক ভোটে জয়ী হয়েছিলেন চরিলামের তৎকালীন জনপ্রিয় বিধায়ক জিষ্ণু দেববর্মা। ওনার হাত ধরে চরিলামে একাধিক উন্নয়নের কাজ হয়েছে বলেও অনেকেই বিশ্বাস করেন। তবে সেই উন্নয়নের আড়ালে যে দুর্নীতি লুকিয়েছিল তা হয়তো এতদিন প্রকাশ পায়নি। তবে এবার সেই দুর্নীতির গন্ধ বেরোতে শুরু করেছে। তৎকালে নির্মিত চরিলাম বিহারী বাজপেয়ী বিদ্যাজ্যোতি স্কুলের প্রাঙ্গণ থেকে। জিষ্ণু দেববর্মার সময়ে নির্মিত চরিলাম অটল বিহারী বাজপেয়ী বিদ্যাজ্যোতি স্কুলের সিলিং ভেঙে পড়েছে। ঘটনাটি প্রত্যক্ষ করা গেছে মঙ্গলবার। বিদ্যালয়ের নতুন ভবনের একাধিক দেওয়ালে ফাটলও ধরেছে। সিলিং থেকে সিমেন্ট খসে পড়ার চিত্র উঠে এসেছে। এদিন কনফারেন্স হলে এই ঘটনা ঘটতে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। ভাগ্যক্রমে ওই সময় কনফারেন্স হলে অনুপস্থিত ছিল ছাত্রছাত্রীরা। অভিযোগ উঠছে যে বিদ্যালয়টির কাজের গুণগত মান নিয়ে আপোষ করা হয়েছে। নতুন ভবন নির্মাণে ব্যাপক আর্থিক কেলেঙ্কারি করা হয়েছে। ব্যবহার করা হয়েছে নিম্নমানের কাঁচামাল, যার কারণে কয়েক বছর ব্যবধানে এই বিদ্যালয়ের দেওয়ালের এই অবস্থা। যে কোনো দিন আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন খোদ বিদ্যালয় কর্তৃপক্ষ। স্পষ্টতই জিষ্ণুকর্তার আমলে নির্মিত এই বিদ্যালয়ের নির্মাণ কাজ নিয়ে ওঠা সন্দেহের বাস্তবতা প্রকাশ পাচ্ছে। দিকে দিকে এ ধরনের আর্থিক কেলেঙ্কারির চিত্র উঠে আসছে খবরের মাধ্যমে। এই তবে উন্নয়নের ধারা। বাস্তবতার সাথে ফ্লেক্সের উন্নয়নের তফাৎ যে কতটা তা বোঝা যাচ্ছে চরিলামের এই ঘটনা থেকেই।
আজকে আমি এই চরিলাম বিদ্যালয় ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম এস স্কুলের দুই হাজার আঠারো থেকে একুশ অব্দি মানে চেয়ারম্যান ছিলাম। তো আজকে মানে খবর পেলাম যে স্কুলের মধ্যে যে একটা কমন হলঘর রয়েছে, সেই হলঘরের সিলিংটা ভেঙে পড়ে গিয়েছে। তো আমি জানি হলঘরের মধ্যে সরকারি বেসরকারি অনেক মিটিং হয়, এই মানে কোনো ধরনের কোনো একটা ক্ষতিগ্রস্ত মানে হয়েছে কিনা। তো এসে দেখলাম সম্পূর্ণ সিলিংটা আমার ভেঙে পড়েছে। তখন আমি বললাম যদি আজকে এটার মধ্যে সরকারি বেসরকারি অনেক প্রোগ্রাম হয়, ভাগ্যিস আমাদের ছাত্রছাত্রীদের কোনো প্রোগ্রাম ছিল না, যদি প্রোগ্রাম থাকতো আজকে বিরাট একটা ক্ষতিগ্রস্ত হতো। যে বিল্ডিংটা আমাদের মাননীয় উপমুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় জিষ্ণুদেব মহাশয় উনি মানে করে দিয়ে গিয়েছেন, এই বিল্ডিংটার উপরে ওনার একটা মানে সুনাম রয়েছে।
আজকে আমরা একটা দেখতে পেলাম, উম, এই বিল্ডিংটা অনেক জায়গাতেই ফাটল ধরেছে, পিলার থেকে শুরু করে ওয়া- ওয়াল, কি বলবেন সেই বিষয়টা নিয়ে?
বর্তমানে আমাদের মাননীয় এসডিএম স্যার এই বিদ্যালয়ের চেয়ারম্যান রয়েছেন, এই বিদ্যালয়ের কমিটির মধ্যে আমাদের মাননীয় বিডিও মহোদয় রয়েছেন, আরও মানে আধিকারিকগণ রয়েছেন। আমি ওনাদের সঙ্গে কথা বলবো, আমাদের চরিলাম স্কুলের প্রিন্সিপাল ওনাদের সঙ্গে কথা বলবেন। তো আমি এলাকার সুনাগরিক হিসাবে আমি এসডিও স্যারের সাথে কথা বলেছি, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যারের সাথে কথা বলেছি, এসে একটা একটা সুরা করার জন্য
এই নতুন বিল্ডিংটি কবে উদ্বোধন হয়েছিল?
দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে,
কত বছর হলো?
আজকে তিন বছর হয়েছে।
তাহলে তিন বছরের মধ্যে এই বিল্ডিংটির অবস্থা, কি বলবেন আপনি তো একজন এলাকার?
এটা তো দায়িত্ব যিনি আয়ু রয়েছেন, ইঞ্জিনিয়ার পাটোয়ারি সাহেব রয়েছিলেন, ওই সময় তৎকালীন এসডিও সমন্বয়দেব রয়েছেন, যিনি বর্তমানে এক্সিকিউটিভ রয়েছেন, ওনারা দেখবেন। আর আমরা এলাকার সুনাগরিক, আমরা তো ইঞ্জিনিয়ার নই, আমরা কোনো বৈজ্ঞানিক নই, ওনারা দায়ী দায়িত্ব দেখবেন। এত কোটি টাকা দিয়ে বিল্ডিংটা করেছেন, এই বিল্ডিংয়ে যদি এমন ধরনের হয় তাহলে বিল্ডিং না করে ভালো।
স্কুলে অ্যাকচুয়ালি আজকে আমরা স্কুলে আসার পর দেখতে পেলাম যে আমাদের যে কনফারেন্স হলটা আছে, এটা সিলিংটা পুরোপুরি ভেঙে নিচে পড়ে গেছে। তো আমরা গতকালকে স্কুলে আসার পর দেখেছিলাম এটা ঠিক আছে, এটা গতকাল রাত্রেবেলা কোনো এক সময় এটা হয়েছে। তো যাই হোক, এটা আমরা আসার পর দেখলাম যে এটা পুরোপুরি ভেঙে নিচে পড়ে গেছে।
স্যার, যদি কোনো মিটিং চলাকালীন হতো তাহলে?
মিটিং চলাকালীন হলে তো নিশ্চয়ই ক্ষতি হতো, কারণ এখানে আমাদের অনেক লোক, বিভিন্ন মিটিং হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়। তো যদি হতো তাহলে ভীষণ ক্ষতি হতো। যাই হোক, এটা রাত্রেবেলা হয়েছে, তার জন্য কোনো ক্ষতি হয়নি। মানে
স্যার, এই বর্তমানে আপনি স্কুলে কি দায়িত্ব রয়েছেন?
আমি স্কুলের প্রিন্সিপাল, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম এইচ স্কুল।
স্যার, আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, আমরা ওভার টেলিফোনের সঙ্গে সঙ্গে এসে জানিয়েছি। এখন আমরা চিঠিও পাঠাচ্ছি আমাদের ডিইউর কাছে।
স্যার, ভেঙে পড়ার পর উম, কীরকম ক্ষতি হয়েছে?
এরকম বলতে এটা তো আসলে এই ব্যাপারটা আমাদের আমার আইডিয়া নেই যে কোনটার কীরকম ইয়ে আছে। এটা তো যাই হোক, ক্ষতি হয়েছে বাস।
কিন্তু ক্ষতি হয়েছে।
কারণ আমাদের মানে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম এখন যেখানে করতাম, এটা এখানে আপাতত করা যাবে না আর কি।
রিপোর্ট, Sangbad Pratiksha.